এখন তো কালী পুজো, কোথাও ঘুরতে গেলে তো ভালো হয়।
হ্যাঁ, বলছিস যখন তা যাওয়া যেতেই পারে।
কোথায় যাওয়া যায় তাহলে? একটা তো জায়গা ঠিক করা হোক।
আমি একটা জায়গা বলতে পারি, শান্তিপুর গেলে কেমন হয়?
যাওয়া যেতেই পারে, শুনেছি খুব ভালো জায়গা ঠাকুর দেখার জন্য। তাহলে আজকেই যাওয়া যাক সন্ধ্যের দিকে, কি বলিস তোরা?
তাই হোক, ঘুরেই আসি একবার।
দুই ভাই ছুটতে ছুটতে আসছে, খেলতে খেলতে তাদের কাছে এসে পৌঁছলো।
আমাদের নিয়ে যাবে দাদা, আমরাও যাব।
কোনো বাড়াবাড়ি করলে হবে না, তাহলে নিয়ে যেতে পারি।
ঠিক আছে, তাই হবে।
কি মজা, কি মজা, আমরাও যাব।
সবাই একসঙ্গে রেল স্টেশনে পৌঁছে যায় ট্রেন আসার অপেক্ষায়। ট্রেনটি এসে পৌঁছে যায় এবং আমরা সবাই তাতে চড়ে শান্তিপুরের দিকে রওনা দিই। প্রথমে সেরকম কিছুই হয়নি। বলছি রণবীর দা, ট্রেনটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে না?
আমার ভয় লাগছে।
ভয় পাওয়ার কিছু নেই, আমরা সবাই একসঙ্গে আছি তো।
এবং আমরা সমস্ত মেলা ঘুরে দেখি এবং খুব আনন্দ করি এবং সেই মেলাতেই একটি দোকানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ফিরে আসি।
ঘুরে আসার পর ঠিক 9:45-এর দিকে আমরা এসে পৌঁছাই শান্তিপুর রেল স্টেশনে। তখন স্টেশনের মধ্যে কোনো লোকজন দেখা যাচ্ছিল না, দূর দূরান্ত পর্যন্ত কেউ ছিল না এবং শুধু ছিলাম আমরাই। হঠাৎ লোডশেডিং হয়। স্টেশনে সাধারণত তা দেখা যায় না। হঠাৎ শোনা যায় এক ভয়ানক আওয়াজ। তখন আমাদের ভয় হতে শুরু করে। হঠাৎ লোডশেডিং হওয়ার পর লালকে দেখলাম আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা কোনো আত্মার কাজ হতে পারে।
ট্রেনের টাইম হয়ে গিয়েছে, তাও ট্রেন আসছে না কেন?
অবশেষে লালকে পাওয়া যায়। ঠিক তখনই স্টেশনের আলো জ্বলে ওঠে।
হঠাৎ ট্রেনটি চলে আসে এবং আমরা ট্রেনে চেপে পড়ি। কিন্তু আমরা যে কামরাতে উঠেছিলাম সেই কামরাটিতে আমরা ছাড়া সেখানে কোনো প্যাসেঞ্জার ছিল না।
এই যে যাত্রা হলো, এটা আমার সারা জীবন মনে থাকবে।
আবার দেখ বিজয়, ট্রেনটা কত ফাঁকা এবং নিস্তব্ধ।
ঠিকই বলেছিস রাঘব। অবশেষে সবাই নিজের নিজের বাড়িতে এসে পৌঁছায়।